Hello everyone, welcome back to my channel. আর আমি সুশোভন, আর আমি আজকে যে ভিডিওটি ছাড়তে হয়েছে সেটা মোবাইল রিপেয়ারিংয়ের। সো গাইস, একটা কথা বলবো যে এই ভিডিওটি হচ্ছে Vivo Y21 ফোনটা। এই ফোনটার আমি দেখতেই পাচ্ছেন ব্যাগটা উঠিয়ে নিয়েছি। এবার ব্যাক প্যানেলটা কীভাবে খুলবো স্ক্রু দিয়ে সেইগুলো দেখুন। আর ফোনটার মেন ফান্ডা হচ্ছে ডিসপ্লে, নতুন ডিসপ্লে কীভাবে চেক করবো। ফোনটার ডিসপ্লে খারাপ হয়ে গেছে, কাস্টমার দিয়ে গেছে ডিসপ্লে চেঞ্জ করতে। সো Vivo Y21, Y20 এই দুটো ফোনে একই ডিসপ্লে লাগে। আমি কিন্তু ফার্স্টে স্ক্রুগুলো খুলে নিচ্ছি। ফার্স্টে দেখতে পাচ্ছেন স্ক্রুগুলো খুলে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টের যে পাতাটা আছে, ওই ফিঙ্গারপ্রিন্টের পাতাটা কিন্তু ঠিকঠাকভাবে খুলতে হবে, নাহলে কিন্তু ফিঙ্গারপ্রিন্টের পাতা কেটে যাবে। সো এটা কিন্তু সাবধানতার সঙ্গে করে কিন্তু ফিঙ্গারপ্রিন্টের পাতাটা আপনি খুলবেন। এবং স্ক্রুগুলো আমি খুলে নিচ্ছি, একটু স্পিডে ভিডিওটা করে দিচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। আর ভিডিওটি স্কিপ করবেন না, অনেক কিছু শিক্ষার আছে, অনেক কিছু করবো। ব্যাটারি কীভাবে খুলতে হয়, কীভাবে হচ্ছে ডিসপ্লে কানেক্ট করতে হয় দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এই যে ব্যাগটা আমি খুলে নিচ্ছি, ব্যাগটা পুরোপুরিভাবে খুলে নেওয়ার পর এবার কিন্তু আমি ব্যাটারিটা খুলে নতুন ডিসপ্লে লাগিয়ে চেক করে দেখাবো। সো ব্যাগটা আমি সাবধানতার সঙ্গে খুলছি, কেননা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিসপ্লে যে ফিঙ্গারপ্রিন্টের কানেক্টর, মানে সাইড যে ফিঙ্গারপ্রিন্টের কানেক্টর ওটা আছে। সো আস্তে আস্তে খুলবেন, বেশি তাড়াহুড়ো করলে কিন্তু আপনার ওই কানেক্টারটা কেটে যাবে, মানে ফিঙ্গারপ্রিন্টের যে পাতাটা আছে ওটা কেটে যাবে। ওটা প্রচুর সরু হয় আর সূক্ষ্ম হয়। আমি কিন্তু দেখতে পাচ্ছেন মাদারবোর্ডে যে ব্যাগটা আছে ওটা খুলে নেওয়ার পর ফিঙ্গারপ্রিন্টের পাতাটা খুলে রেখে দিলাম সাইডে। এবার কিন্তু দেখতে পাচ্ছেন ব্যাটারিটা ডিসকানেক্ট করে এই যে নীল মতো পাতাটা দিয়ে টানতে আমার ব্যাটারিটা উঠে গেল। সো এবার কিন্তু আমি ডিসপ্লে চেক করে দেখাবো। এটা কিন্তু দেখতে পাচ্ছেন ডিসপ্লের পাতা, মানে ভেতর দিক থেকে গেছে। এটা মাদারবোর্ডের পাতা, যেখানে চার্জ যায় মেন বোর্ড, সাববোর্ড থেকে মেন বোর্ড, সেটা কিন্তু চার্জ যায় সেই পাতাটা। আর আমি ডিসপ্লেটা ডিসকানেক্ট করে সরিয়ে দেবো ডিসপ্লে, কারণ খারাপ ডিসপ্লে আছে, ওটা সরিয়ে দিলে সুবিধা হবে ডিসপ্লে চেক করতে। তারপর ব্যাটারিটা লাগাবো। ব্যাটারিটা লাগানোর পর নতুন ডিসপ্লে Vivo Y21-এর যে নতুন ডিসপ্লে আছে, এই যে দেখতে পাচ্ছেন Vivo Y21, একটু সামনে করছি, হ্যাঁ এই যে Vivo Y21 আমার কিন্তু ডিসপ্লে স্টক থাকে, সেখান থেকে একটা ডিসপ্লে বার করে আমি চেক করে দেখাবো আপনাদেরকে ডিসপ্লেটা ফোনটা ওকে আছে না নেই। সো এটা কিন্তু মেন, অনেকে জানেন না কীভাবে চেক করতে হয় আর কীভাবে চেক করে বা Vivo Y21। এই যে দেখতেই পাচ্ছেন আমি সরুভাবে রেখে দিয়েছি, রেখে দেওয়ার পর এবার কিন্তু Vivo Y21-এর ডিসপ্লেটা কানেক্ট করবো, মানে ডিসপ্লের যে ওখানে কানেক্টার আছে সেই কানেক্টারে কানেক্ট করবো। কানেক্ট করার পর কিন্তু আমি আপনাদেরকে সামনে থেকে দেখাবো, কোনো টেনশন নেই। আবঝা লাগছে ভিডিওটা, বাট সামনাসামনি আমি দেখাবো, অসুবিধা নেই। একটু ক্যামেরাটা একটু আবঝা লাগছে তার জন্য কোনো প্রবলেম নেই। আমি কিন্তু ব্যাটারিটা কানেক্ট করে এবার কিন্তু ফোনটা অন করার চেষ্টা করছি এবং দেখবেন যে ফোনটা অন হয় কি না। সো আমার ওই ছোট্ট মতো সুইচটা টিপতে অসুবিধা হচ্ছে বলে আমি একটা মানে কী বলবো, একটা স্ক্রু ড্রাইভার দিয়ে আমি টেপার চেষ্টা করছি এবং দেখছি ফোনটা অন হয় কিনা। যতক্ষণ না ফোনটা অন হয়ে চেক করবেন ততক্ষণ কিন্তু আপনি ডিসপ্লে ডিসকানেক্ট করবেন না। এই দেখছেন ভিভোর লোগো চলে এসেছে। সো ভিভোর লোগো আসার পর একটুখানি ওয়েট করতে হবে, কেন Vivo Y21, Y20, Y16 এইসব ফোন কিন্তু একটু দেরি করে, মানে প্রায় মিনিট দুয়েক টাইম নিয়ে নেয় ফোনটা খুলতে, বা 1 মিনিটের মধ্যেও হয়ে যায় বা দু মিনিট মতো টাইম নিয়ে নেয়। সো আপনি কিন্তু এরভাবে রেখে দিবেন। আর রেখে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমার ভিভোর লোগো চলে এসেছে। আর ভিভোর লোগো চলে আসার পর কিন্তু এবার এই যে দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি যে মেন বোর্ড থেকে, মানে বোর্ড থেকে যে আমি হচ্ছে ডিসপ্লেটা কানেক্ট করেছি, আমি কিন্তু টাচ চেক করে সব কিছুই দেখাবো। সো আমি একটু টাইম নিয়ে, ফোনটা একটু টাইম নিয়ে নিচ্ছে, জাস্ট ভিডিওটা মানে কি বলবো কাটছি না। সো আপনারা ভিডিওটির সাথে থাকুন, কাটবেন না, দেখতে পাবেন আমি পুরোপুরিভাবে ভিডিওটি চেক করে আপনাদেরকে দেখাবো।
সো এবার কিন্তু আমি দেখতে পাচ্ছেন ফোনটা অন হয়ে গেছে। এবার কিন্তু আমি সুইচগুলো টেপার চেষ্টা করছি, ফোনটা কিন্তু এখনও পর্যন্ত মানে অ্যাক্টিভ হয়নি, ডিসপ্লেটা অন হয়ে গেছে, অ্যাক্টিভ হয়নি, তার জন্য টাচ নিচ্ছে না। সো কিছুক্ষণ ওয়েট করতে হবে, 2-3 মিনিট ওয়েট করার পর দেখতে পাবেন যে এখানে দেখলাম যেটা যে কাস্টমারের কিন্তু এখানে ফোনে কোনো পাসওয়ার্ড দেওয়া নেই। সো ডাইরেক্ট চলে এসেছে সব কিছু দেখতে পাচ্ছেন। এবার কিন্তু আমি ফোনেরটা টাচ করে দেখাবো। এই যে একটু কারেন্ট নিতে প্রবলেম হচ্ছে, তার জন্য এই যে ব্রাইটনেসটা ওঠা নামা করছি, কারণ ফোনে চেক করতে গেলে ফার্স্ট ব্রাইটনেসটাই চেক করতে হয়। সো ব্রাইটনেসটার পর কিন্তু দেখতে পাচ্ছি আমি কল বাগেরা এসব দিয়ে লাগিয়ে দেখাবো যে ঠিকঠাক আছে কি না। মোটামুটি দেখতেই পাচ্ছেন ঠিকঠাক আছে।